না রে, আমার কাছে তো টাকা নাই।
তা তোর কাছে আছে টাকা? তোরা যে টাকা দিম, কি এর টাকা দিম? তোরা তুই টাকা দিতে পারবি?
তোরা আমার কাছের লোক ইয়া, তোরা এমন একটা কথা কইতে পারলি আমারে, আমি কল্পনা করতে পারি না তোরা এমন একটা কথা কইতে পারবি।
আজকে আমার বাবা নাই দেখা তোরা এই কথাটা কইতে পারলি।
আমার বাবা যখন মারা গেছিল আমার বন্ধু বান্ধব একজনও পাই নাই, কিন্তু আমার বাবা একটা কথা বলছিল যে বুঝবি না এখন, বন্ধু বান্ধব কোনো কাজ আইব না। দেখি ঠিকই আমার বাবা মারা গেছে, কোনো বন্ধু না আমার কাছে পাইলাম না। আমি বন্ধু বন্ধু করে আমি অনেক কিছু খোয়াইছি জীবনে, তবে আজ দিয়ে কোনো বন্ধু বান্ধব আমার পাশে নাই। তোরা বিপদে পড়ছস, তবে সেসব পাশে কেউ ছিল না, তখন আমি আছিলাম। আজকে আমি বিপদে পড়ছি, আমার পাশে কেউই নাই। তুই এই যে গেঞ্জিটা পরছিস, এই গেঞ্জিটা আমি দিছিলাম না। আজকে তোরা আমার বললি আমি টাকা দিতে পারব না। দুনিয়াতে বাবা ছাড়া কোনো কিছুই নেই। যার বাবা আছে সে থাকতে বোঝে না, আমার নাই, আমি বুঝি বাবা কি জিনিস। ঠিক আছে, ভালো থাক, দেখি আল্লাহ আমার চালা কিনা।